হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, এসে গেলাম আপনাদের সামনে নতুন আপডেট আরও একটি ভিডিও নিয়ে। আজকে থাকছে ইয়ামাহা মোটরসাইকেল নিয়ে। অলরেডি ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা ভিডিওতে ক্লিক করে এসেছেন আমার এই ভিডিওটি দেখতে। বন্ধুরা, আবারও খুশির খবর নিয়ে আসলো এসিআই মোটরস। এবং তবে হ্যাঁ, আপনাদের আবার বেশি খুশি হয়েও লাভ নেই, কারণ নিউজটা শোনার পর অনেকদিন আবার হতাশ হয়ে যেতে পারেন। কারণ আর যাই হোক, দিন শেষে এটা কিন্তু সেই ইয়ামাহা মোটরসাইকেলই, অন্য কিছুই নয়। কারণ ইয়ামাহা নিয়ে অলরেডি বেশ যে পরিমাণ লবণ বিক্রেতা বা লবণ গলা অনেক কিছু কথাবার্তা বের হয়ে গেছে। সো আমি আজকে আপনাদের সামনে ইয়ামাহার নতুন আপডেট একটি বাইক আসছে এটা নিয়ে উপস্থাপন করব, যেটি জাস্ট কয়েকদিন আগে আমাদের এই বিষয়গুলো উপস্থাপন করেছে। বন্ধুরা, এই 2025-এর মডেল শোতে বাইকিং কমিটির কোনো এক সদস্য সাক্ষাতে ইয়ামাহা এর ডেপুটি ম্যানেজিং ডাইরেক্টর জনাব সুব্রত রঞ্জন দাস এই ঘোষণাটি দিয়েছেন। তিনি বলেছেন, আগামী এপ্রিল মাসের 5 তারিখের মধ্যে এই বাইকটি তারা লঞ্চ করবেন।
আমরা আশা করি যে এপ্রিলের ফার্স্ট উইকের মধ্যে আমরা একটা 250 সিসি বাইক আমরা লঞ্চ করব।
এবং তিনি আরও স্পষ্ট করেছেন যে কিছুদিনের ভিতর মোটোব্লগারদের এই বাইকগুলো টেস্ট রাইড করে দেওয়ার সুযোগ করে দেওয়া হবে। সো বন্ধুরা, এই জিনিসটা শোনার পর কে কতটুকু খুশি হয়েছেন কিনা জানি না, তবে এটা নিয়ে বেশ কিছু ব্লগার রয়েছে যারা অনেক খুশি হবে। তবে এই বাইকটি আসার পর এটির ভ্যাট ট্যাক্স মিলে প্রস্তুতকরণ থেকে নিয়ে এই প্যাকের দাম কত হতে পারে এই বিষয়ে তিনি স্পষ্ট করে বলে গেছেন।
দাম কেমন হবে?
দাম আদার জাপানিজ ব্র্যান্ডের মতোই হবে।
বন্ধুরা, আশা করি বুঝে গেছেন উনি কি বোঝাতে চেয়েছেন। আমি নিশ্চিত এই বাইকটি 4,50,000 প্লাস হিট করবে। যদিও ইন্ডিয়াতে এই বাইকটি MT-15 এর তুলনায় 25,346 রুপি কম। তবে আমার কাছে হাস্যকর লেগেছে ওনার এই বক্তব্যটি।
প্রাইস আসলে ইয়ামাহা সবসময় বাইকারদের কাছাকাছি থাকারই চেষ্টা করি।
ইয়ামাহা নাকি প্রায়শই প্রাইজের দিক দিয়ে সবসময় বাইকারদের কাছাকাছি থাকার চেষ্টা করে। সত্যি বলতে এসি রুমে বসে কোটি টাকার গাড়িতে চড়ে বড় বড় বক্তব্য দেওয়া যায়, মানুষের কষ্ট বোঝা যায় না। একটা বাইক নেওয়ার পেছনে একটা বাইকারের কী পরিমাণ ত্যাগ স্বীকার করা লাগে সেটা শুধুমাত্র একজন বাইকারই ভালো জানে। আর এই জন্য শখের বাইকটা বিক্রি করার সময় অনেক ছেলেকেই কান্না করতে দেখবেন। যাই হোক, এই বাইকটা ওভার প্রাইস হলে হুমকির মধ্যে পড়ে যাবে। তবে 90% মানুষ যে জিনিসটার জন্য অপেক্ষা করছে সেটা হলো এর পারফরমেন্সের জন্য। কারণ এটাতে ইঞ্জিন হিসেবে কি কি দেওয়া রয়েছে সেটা অনেকজনে জানে না। সো আমরা এই মুহূর্তে বাইকটির ইঞ্জিন হিসাবে জানিয়ে নেবো যে এই বাইকটির ইঞ্জিনে কি কি রয়েছে। বন্ধুরা, বাইকটির আমরা ইঞ্জিন ডিটেলস একটু জেনে নেব। বাইকটির সিসি হচ্ছে 249 সিসি এবং ইঞ্জিন টাইপ হচ্ছে 4 stroke SOHC 2 valve engine. Max power হচ্ছে 20.8 PS 8000 RPM। Max torque হচ্ছে 20.1 নিউটন মিটার এবং 6000 RPM। বাইকটির ম্যাক্স স্পিড হচ্ছে 160 কিলোমিটার পার hour। এবং বাইকটির ক্লাস হচ্ছে ওয়েট এবং মাল্টিপল ডিস্ক এবং এটির বোর হচ্ছে 74 mm এবং স্ট্রোক হচ্ছে 58 মিলিমিটার। স্টার্টিং মেথড হচ্ছে ইলেকট্রিক স্টার্ট এবং বাইকটির ডেলিভারি সিস্টেম হচ্ছে ফুয়েল ডেলিভারি সিস্টেম হচ্ছে ফুয়েল ইনজেকশন মানে এফআই এবং এটি কনজাম্পশন রেডি হচ্ছে 9.8 এবং কুলিং সিস্টেম হচ্ছে এয়ার কুল ইঞ্জিন। আমরা ইঞ্জিনটা একটু জেনে নিলাম। তো সেই ক্ষেত্রে 249 সিসি হিসেবে বাইকটির পারফরমেন্স অনেকটা ভালোই দিবে, খারাপ না, যেহেতু 250 সিসি একটি বাইক। আদার্স অন্যান্য জিনিস একটু জেনে নিই। বাইকটির গিয়ার হচ্ছে 5 স্পিড গিয়ার বক্স এবং কোম্পানি মাইলেজ স্পন্সর করছে হচ্ছে 40 কিলোমিটার পার লিটারে। বন্ধুরা, এবার একটু জেনে নেব বাইকটির বডি ডাইমেনশনস। বডি ডাইমেনশনের প্রথমে যে জিনিসটি থাকছে সেটা লেন্থ, উইথ এবং হাইট। বাইকটির লেন্থ হচ্ছে 2.015 মিলিমিটার এবং বাইকটির উইথ হচ্ছে 820 মিলিমিটার এবং বাইকটির হাইট হচ্ছে 1105 মিলিমিটার। বাইকটির ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে 14 লিটার ফুয়েল ধরবে তার ফুয়েল ট্যাঙ্কে। ওয়েল রিজার্ভ হচ্ছে 2.5 লিটার্স, মানে রিজার্ভে থাকবে 2.5 লিটার। এবং এটির হুইল বেস হচ্ছে 1360 মিলিমিটার এবং সিট হাইট হচ্ছে 795 মিলিমিটার। গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে 160 মিলিমিটার। বাইকটির ওয়েট হচ্ছে 154 কেজি। বাইকটির কালার থাকছে তিনটি কালার, একটি হচ্ছে dark matte blue, white vermilion এবং প্যাটিনা গ্রিন। বন্ধুরা, বাইকটির সাসপেনশন মানে শক অ্যাবজর্বার যেটি সামনে রয়েছে সেটি হচ্ছে টেলিস্কোপিক ফর্ক এবং 7 স্টেপ অ্যাডজাস্টেবল এবং ব্যাক সাসপেনশন হচ্ছে মনোশক সাসপেনশন এবং চেসিস টাইপ হচ্ছে ডায়মন্ড। বাইকটির টায়ারের দিকে আমরা যাই, দুটি টায়ার রয়েছে সামনে পিছনে। যেটি সামনে টায়ার সেটি হচ্ছে 100/80 17 mm এবং 52 প্রেশার টিউবলেস টায়ার এবং পিছনের যে টায়ারটি রয়েছে সেটি হচ্ছে 140/70 17 PS tubeless tyre. দুটি হুইল হচ্ছে অ্যালয় রিম এবং বাইকটির ডিস্কের কথা যদি বলি, বাইক দুটি হচ্ছে বাইকটি হচ্ছে dual channel ABS braking system. So সামনের যেটি রয়েছে ব্রেক, ফ্রন্ট ব্রেক, সেটি হচ্ছে 282 মিলিমিটার ডিস্ক এবং উইথ এবিএস। পিছনে যে ব্রেকটি রয়েছে এটি হচ্ছে 220 মিলিমিটার ডিস্ক এবং এবিএস এবং ডুয়েল চ্যানেল এবিএস তো বললামই। বন্ধুরা, এবার সর্বশেষ চলে যাব বাইকটির লাইটিং এর দিকে। বাইকটির ব্যাটারি রয়েছে 12 ভোল্ট 4 mAh এবং এটির হেডলাইট হচ্ছে এলইডি 12 ভোল্ট এবং ব্যাকলাইট হচ্ছে এলইডি 12 ভোল্ট। সিগন্যাল লাইটগুলো হচ্ছে 12 ভোল্টের, তবে এগুলো হ্যালোজেন হতে পারে অথবা এলইডি যদি বাংলাদেশে আসার পর হলে হতেও পারে। সো বন্ধুরা, আমি বাইকটির বিষয়ে অনেকগুলো আলোচনাই আপনাদের সামনে অলরেডি করলাম। এখন বিষয় হচ্ছে এই বাইকটি আসার পর আসলে কি খুব বেশি চেঞ্জিং লাগবে? অলরেডি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বাইকটির ডিজাইন কিরকম হবে। বাংলাদেশে আসলে তো অবশ্যই এরকমই আসবে। তবে পারফরমেন্সের কথা যদি বলি, যেহেতু 250 সিসি একটি বাইক হচ্ছে, সেই ক্ষেত্রে বাইকটির পারফরমেন্স একটু ভালো হবে বাইক চালানোর ক্ষেত্রে, তবে কমফোর্টেবল জন্য বাইকটি আরামদায়ক হবে। আর এখানে আরেকটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে ভুলে গেছি, সেটি হচ্ছে বাইকটির সিটের। বাইকটির সিটের মধ্যে হচ্ছে আপনার আগের যেটি FZS bike ছিল সেটি ছিল ফুল সিট, একেবারে স্লিপ সিট, বাট এবার যেটি এই 250 সিসি আছে এটি কিন্তু কুলিং সিট হচ্ছে, মানে ভাগ, দুই ভাগে দুটি সিট থাকছে, যেটি দেখতে পাচ্ছেন অলরেডি। সো সেক্ষেত্রেও কোনো প্রবলেম নেই, কারণ বাইকটির সিট একই গেটআপের হচ্ছে। সো আরামদায়ক হবে অবশ্যই। তবে এখানে একটি বিষয় রয়েছে, বাইকের মধ্যে চেঞ্জের কথা যদি বলি বা নতুন কিছু যদি আসে, সেটা হচ্ছে বাইকের FIABS, dual channel FIABS এবং ডুয়েল চ্যানেল ব্রেকিং সিস্টেম এবং FIABS। এ বাদে বাইকটিতে চেঞ্জিং যে খুব বেশি একটা আলাদা কিছু আসবে সেরকম কিছু নয়। তবে সবাই সব থেকে বেশি অবাক হবেন বাংলাদেশের এই জিনিসটি নিয়ে, সেটা হচ্ছে বাইকের দাম নিয়ে। ইয়ামাহা নিয়ে অনেকজনের অনেক কথা আমরা অনেকদিন থেকে শুনে আসছি এবং এটার বিষয়ে বেশ ভালো কিছুই শুনে আসছি, অনেক অনেক কিছু। সো বন্ধুরা, এটার বিষয়ে কমেন্টে আমি আপনাদের কাছে অনেক কিছু শোনার আশায় থাকলাম যে এই বাইকটি যদি আসে বা এই বাইকটি সম্বন্ধে অনেকজনে অনেক কিছু জানতে পারেন, তো আমাকে অবশ্যই জানাবেন। সো আজকে এখানে শেষ করছি। বাজারে থাকা সবথেকে জনপ্রিয় বাইকগুলো সম্বন্ধে বিস্তারিত জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে রাখুন ও ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থাকুন। আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে দয়া করে লাইক দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে সবার আগে নোটিফিকেশন পেতে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেবেন। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।